আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই ভাইরাল গলাটা, হাতাটা, পুরো কামিজটা আজকে ফুল ভিডিও দেখাবো। তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন। তো প্রথমে আমি গলাতে শুরু করছি। তো একটা পাতলা বক্রম নিয়ে লম্বা নিলাম আমি পাঁচ ছয় ইঞ্চি আর চড়া নিলাম তিন ইঞ্চি। তো সামনের গলাটা এরকমভাবে কাটলাম আর পিছনের গলাটাও তিন ইঞ্চি নিয়ে লম্বা নিলাম চার ইঞ্চি। তো সাইডে এক ইঞ্চি করে আমি এটাকে কেটে নিলাম। তো ভি কাটিং করে কেটে নেওয়ার পরে এখন এটাকে আমি কাপড়ের সাথে আয়রন করে নেব। তো দেখুন কাপড়ের সাথে আয়রন করার পর হাফ ইঞ্চি সাইডে রেখে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো দুইটা যেহেতু আমি একসাথে কেটেছি, তো দুইটাই একসাথে আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর এখন সাইডের যে হাফ ইঞ্চি কাপড়টা ছিল সেটা আমি সম্পূর্ণভাবে সেলাই করে নেব। তো দেখুন কীভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাই করার পর এখন আমি সামনের পাটটা সেটা আমি সামনের যে কামিজ পাটটা সেখানে আমি বসিয়ে দেব। তো এখানে আমি যে বক্রমটার পাশে সেই সেখানে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো পুরোটুকুভাবে এভাবে আমি সেলাই করে নেব। তো সেলাই করা শেষ হয়ে গেল। এখন আমি হাফ ইঞ্চি কাপড় রেখে এটা কেটে নেব। মানে কোনা কোনা করে কেটে নেওয়ার কারণে এই জিনিসটা সুন্দর করে ফিটিং হবে, এই জন্য আমি কোনা কোনা করে কেটে নিচ্ছি। তো কোনা কোনা করে কেটে নেওয়ার পর এখন যে হাফ ইঞ্চি মানে উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো দেখুন পুরোটুকু এভাবে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো পুরোটুকু চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে লেস দেবো, মানে সৌন্দর্য করার জন্য আমি এখানে লেসটা দিচ্ছি। তো লেসটার যে সেলাইটা সেটা কিন্তু আমি এখানে যে ফাঁকাটা দেখা যাচ্ছে এখানে কিন্তু আমি সেলাইটা বসাচ্ছি, এই কারণে সেলাইটা সুন্দর হবে। যদি লেসের উপর বসাতে যান তাহলে কিন্তু দেখতে মানে কুচকিয়ে যাবে, আর মানে অনেক সময় সুইয়ের কারণে সেলাইটা হয়ও না, সুতা মানে সুতা বারবার ছিঁড়ে যায়। তো এভাবে আপনারা যদি সেলাই করেন তাহলে সুতা বারবার ছুটে যাবে না। তো এভাবে পুরোটুকু আমি সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি, এরকমভাবে সুন্দর করে এটা পুরোটুকু সেলাই করে নিলাম। এইভাবে আমি পুরোটুকু সেলাই করে নেওয়ার পর এখন যে সাইডের যে চাপ সেলাইটা সেটা আমি দিয়ে দেবো সম্পূর্ণভাবে। যে সাইডে যে দেখুন কোথায় দিচ্ছি সেলাইটা, সেমভাবে ওখানে দিলে আপনাদের সে যে এখন উঁচু হয়ে রয়েছে সে উঁচাটা হয়ে থাকবে না, সুন্দর করে বসে যাবে। দেখুন কি সুন্দর করে বসে গেল। তো এখন হয়ে গেল গলার ডিজাইনটা। এখন এই গলার ডিজাইনটা কিন্তু আমার আলাদাভাবে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এখন আমি হাতাটা কাটিং করে নেব। যখন আমি কাটিং করেছি যা কামিজটা, তখন আমি হাতাটা কাটিং করে নিই। তো এটা লম্বা নিয়েছি আঠারো ইঞ্চি, আর সাইডের যে চড়াটা সেটা নিয়ে নয় ইঞ্চি, আর ডিপ নিয়েছি আমি তিন ইঞ্চি, আর নিচের মুহুরিটা নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি। তো আমি বলে দিলাম কীভাবে আমি মানে কাটিংটা করছি, তো সেমভাবে আপনারা এরকমভাবে কাটিংটা করে নেবেন। এখন আমি সেমভাবে পাতলা বক্রমটা নিয়ে নিয়েছি। পাতলা বক্রম আমি চার ভাঁজ করে এটা চড়া করে কেটে নিলাম। তো চড়া করে কেটে নেওয়ার পর এখন দেখুন আমি কত নিয়েছি, আড়াই ইঞ্চি নিয়ে এখন এটাকে আমি একটু ডিজাইন করব। তো কীভাবে আমি ডিজাইনটা করবো সেটা কিন্তু আমি চক দিয়ে দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি এটাকে কাপড়ের সাথে আয়রন করে নেব এই বক্রমটা। তো আয়রন করা হয়ে গেলে এখন আমি এটার যে নিচে যে একটু উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নেওয়ার পর এটাকে আমি পুরোটুকু এভাবে সেলাই করে নেব।
তো দেখুন আমি কীভাবে সেলাই করতেছি। আমি কিন্তু মানে যে চকটা দাগ দিয়ে সেই অনুযায়ী আমি পুরোটুকু সেলাই করে নিচ্ছি। তো আপনারা যদি এরকম না পারেন তাহলে কিন্তু আপনার চক দিয়ে পুরোটুকু এরকমভাবে দাগ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাইটাও সুন্দর হবে আর আপনারা খুব ইজি করে পেরে যাবেন। তো এভাবে আমি সেলাইটা করার পর কোনা করে কেটে নিয়ে যেতে এটা সুন্দর করে বসে। তো এইভাবে আমি পুরোটুকু সেলাই করে নিলাম, উল্টিয়ে নিলাম, সরি। উল্টিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি চাপ সেলাই দিয়ে দেবো। তো চাপ সেলাই দেওয়ার পর এখানে আমি একটু ডোরির সিস্টেম করে একটু পুটুলি বানিয়ে নিয়েছিলাম। তো এই পুটুলিটা আমি পুরোটুকু লেসভাবে বসিয়ে দেব। তো এখন এখানে বসানোর পর এখানে আমি আরেকটু সৌন্দর্য করার জন্য আমি লেস বসিয়ে দেবো। দেখুন এই লেসটা আমি কীভাবে বসাচ্ছি। এই লেসটা বসানো এতটা সহজ, যদি আপনারা একবার ভালো করে দেখেন তাহলে অবশ্যই পারবেন। তো দেখুন এভাবে আপনারা পুরোটুকু লেসটা বসিয়ে দেবেন। এই যে সাইডে আমি সেলাই দিয়ে দিচ্ছি, এখন আমি এই সাইডে একটা সেলাই দিয়ে দেবো। তো পুরোটুকু এভাবে আমি সেলাই করে নেব। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমি টুকরা কাপড়ের ডিজাইনের কামিজ, সালোয়ার, ফ্রক সব কিছু টুকরা কাপড় দিয়ে অনেক কিছু সুন্দর সুন্দর ডিজাইন করে বানিয়ে যদি আপনাদের ভালো লাগে সেটা দেখতে পারেন। তো এভাবে কিন্তু আমি পুরোটুকু এভাবে সেলাই করে নিচ্ছিলাম। দেখুন তা আমি কিন্তু এই কাপড়ে যে টুকরা কাপড়টা ছিল সেই কাপড় দিয়েও কিন্তু আমার বেবির জন্য আমি ড্রেস বানিয়েছি। তো সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট জানাবেন, আমি সেই ভিডিওটা আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো। তো এভাবে পুরোটুকু সেলাই করার পর দেখুন সুন্দর কত সুন্দর হয়ে গেল হাতার ডিজাইনটা। এখন আমার নিচের যে এটা সেটা আমি পরে সেলাই দেবো। আগে আমি কি করব দেখুন, এখন পিছনে কামিজের যে পিছনে পাটটা বাকি রয়েছে সেটা আমি সেলাই করে নেব। আগে এই যে হাতের আরেকটু সৌন্দর্য করার জন্য এই ফুলটা আমি দিয়ে দিয়েছি। এখন দেখুন যে পিছনে যে সাইডের কামিজের গলাটা সেটা আমি এখন বসিয়ে নেব। তো সেমভাবে আমি এরকম পুরোটুকুভাবে সেলাই করে নিয়েছি। আমি বক্রম উপর সেলাই দিচ্ছি না, আমি বক্রমের যে সাইডের এক সুতা দূরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এভাবে সেলাই করার পর হাফ ইঞ্চি কাপড় রেখে আমি কাটিং করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা কামিজের ভিডিওতে আপনাদের বলে দিই যে কীভাবে আপনারা কোন জায়গায় কি করতে হবে, পুরো ডিটেলে কিন্তু আমি বলে দিই। তো যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। তো এভাবে কাটিং করার পরে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমি নিচেও আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে হাতের কাজ করবো না, এই জন্য আমি দুটোটাই চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর এখানে আমি দুই কাজ জয়েন করে নেব। তো দেখুন দোনো সাইড মানে দোনো কাত কিন্তু আমি ডবল ডবল করে সেলাই করে নেব। তো এক সাইডে করা সেলাই করা হয়ে গেল, আমি আর এক সাইডে সেলাই করে নিচ্ছি। এখন এটাকে আপনারা যদি না বোঝেন সেটা কিন্তু আমার কমেন্টে জানাবেন। তো এখন আমার দুই সাইডে কাজ সেলানোর পর এখন দুই সাইডের যে সাইডের যে সেলাইটা সেটা আমি দিয়ে দেবো। তো সাইডের সেলাইটা ব্যাক স্টেট দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু ফাড়া হবে তো সবসময় মনে রাখবেন যে সাইডের যে সেলাইটা দেন সেখানে ব্যাক স্টেট দিয়ে দেবেন। তো দোনো সাইড এরকম আমি সেলাই করে নেওয়ার পর এখন আমি এটা সাইড নিচের যে সাইডের ফাড়াটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি। আমার এই আপনারা যদি সাইডের কাপড় কুচকিয়ে যায় বা মানে কোনা বের হয়ে যায় সেটাই, সেই কারণে কিন্তু আপনি আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু এরকম সমাধান মানে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর একটা সমাধান আছে যে আপনারা কিন্তু কিভাবে মানে সোজা সেলাইটা দিবেন সেই ভিডিও কিন্তু আমার কাছে আলাদাভাবে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এখন সাইডে সেলাই করানোর পর এখন নিচের যেই সেলাইটা সেই সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন পুরোটুকু এভাবে আমি সেলাইটা দিয়ে দেব। তো সেলাইটা দেওয়ার পর এখন আমি যে চাপ সেলাইটা সেটা কিন্তু পুরোটুকু দিয়ে দিচ্ছি, মানে কামিজের যে সাইডের পাড় পুরোটুকু আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো দেখুন সেলাইটা করার পর কোনো কুচকায় যায়নি। এখন তো এখন এটাকে আমি যে নিচে যে পরে যে আগে যে বললাম যে এই সেলাইটা আমি সেই সেলাইটা এখন দিয়ে দিচ্ছি, মানে এই কাপড়টা যদি বের হয়ে থাকে তাহলে দেখতেও ভালো লাগে না, সেই জন্য এখানে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পর সাইডের যে সেলাইটা সেটা দিয়ে দেবো, হাতার যে সাইডের সেলাইটা। এখানে আমি একটা সেলাই দিয়ে দেবো, তারপর পরে আমি দেখবো যে আর একটা সেলাই কোথায় দেওয়া লাগবে। আমি মাপ নিয়ে নিয়ে দেখলাম তো কীভাবে আর একটা সেলাই দেবো, কোথায় দেবো। তো এই মানে হাতার যে তালপাট বা হাতা লাগানো খুব সহজ, সেই ভিডিও আমার দেওয়া আছে, আলাদাভাবে চাইলে দেখতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিও আমাকে আলাদা আলাদা করে দিয়ে দিই, শুধু আপনাদের দেখা মানে বোঝার সুবিধার ক্ষেত্রে, মানে আপনারা যেন সহজভাবে বুঝতে পারেন। তো এইভাবে আমি পুরোটুকু হাতাটা সুন্দর করে জয়েন করে নেব। তো দেখেন আমি কীভাবে জয়েন করতেছি। আর একটা জিনিস খেয়াল করবেন যে হাতার যে কাপড়টা থাকে বগলের নিচে আর কামিজের নিচে, সেখানে কিন্তু আপনারা পেঁচিয়ে নিচে দিয়ে দিবেন, মানে সোজাভাবে সেলাইটা করবেন না, তাহলে কিন্তু কাপড়টা কুচকিয়ে থাকবে আর এরকম টাইটও লাগবে। তো হয়ে গেল হাতা লাগানো। তো হয়ে গেল আমার ডিজাইনার কামিজ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।